জি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, বর্তমানে আজকে এই যে আপনি আহ, ভোট দিতে আসলেন, আসলে অনুভূতিটা কি, ভিতরে কেমন ভোটা ভোট চলতেছে আর কি?
ভোট তো আসলে এটা একটা অধিকার, একটা সমর্থন দিতে ভালো লাগে, প্রয়োগ করতে ভালো লাগে। এবং ভোট যখন আসে তখন অনেক অনেকে অনেক খোঁজ খবর নেয়, অনেক দাম বাড়ে, তখন ভালোই লাগে। তো যে কারণে ভোট দেওয়া, নেতা নির্বাচিত করা, আমরা যখন যাকে ভোট দেই পরবর্তীতে যে আশাটুকু করি বা যে আশ্বাস দেয় সেটা তারা রক্ষা করে না, এটা ঝামেলা। তো ফিল্ম ফিল্ম ক্লাবের ব্যাপারে একটু ভিন্ন বিষয় আছে, সেটা হলো ফিল্ম ক্লাবের ডিউরেশন অত্যন্ত কম, এক বছরের নির্বাচন হয়। বছর বছর নির্বাচন হলে ভালো রেজাল্ট তারা করতে পারে না, ঠিকমতো কাজ করতে পারে না। তো ফিল্ম ক্লাবের আমি চাবো যে ফিল্ম ক্লাবের নির্বাচন যেন প্রতি দুই বছর অন্তর হয়, এবং এবছর যারা দাঁড়িয়েছে নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তারা প্রত্যেকে যোগ্য, অনেকে যোগ্য, যদি তাদের সদ ইচ্ছা থাকে পাশ করে ফিল্ম ক্লাবের চেহারা পাল্টে দিতে পারে, কিন্তু ইচ্ছার উপর নির্ভর করে ইচ্ছা করবে কিনা। গত বছর আমার একটা প্যানেল ছিল, আলম ইকবাল প্যানেলটা আমি দিয়েছিলাম, তারা পাশ করেছিল, এক বছর কাজ করেছে, হয়তো নানান প্রতিকূলতার মধ্যে খুব একটা ভালো কিছু করতে পারেনি, তবে খারাপ না, যা করেছে ভালোই করেছে। তো ফিল্ম ওরিয়েন্টেড যেহেতু এই ক্লাবটি, এটা অবশ্যই ফিল্মের লোক আরও বেশি থাকা উচিত, ফিল্মের স্টারদের হাজির থাকা উচিত, মেম্বারশিপ থাকা উচিত। আমি মনে করি যে ফিল্মের লোকের সংখ্যা খুব কম এখানে। তো আশা করবো নেক্সটে যেন ফিল্ম ক্লাবের লোকজন বেড়ে যায় এবং ফিল্ম ক্লাবের সদস্য চলচ্চিত্রের সবাই তো থাকবে, তাছাড়াও যারা প্রডিউসার, ডিরেক্টর এবং যারা যোগ্য তারা যেন আসে। তো
বর্তমানে বাংলাদেশ আহ, চলচ্চিত্রের বেহাল অবস্থা, তো ফিল্ম ক্লাব ফিল্ম ক্লাব নির্বাচনের পরে আসলে কতটুকু আহ, মানে বার্তা বয়ে নিয়ে আসবে আমাদের চলচ্চিত্রের জন্য?
ওই যে আপনি বলেন বেহাল অবস্থা, আসলে বেহাল অবস্থা আমরা কাটিয়ে উঠতেই পারছি না, চেষ্টা করছি। এটা শুধু আমাদের দেশে না, ফিল্মের বিপর্যয় ঘটেছে সারা পৃথিবীতে। হলে যে মানুষ সিনেমা দেখতে চায় না, এর মানে এই না সে সিনেমা দেখে না, সে কিন্তু অনলাইনে কোনো না বা কোনো বা ওটিটিতে দেখে ফেলে সিনেমা, টেলিভিশনে দেখে ফেলে সিনেমা। তো এই যে ইটা সিনেমার বিষয়টা, সিনেমাটা সারা ওয়ার্ল্ডে চলছে, ভালোভাবে চলছে, কিন্তু প্রদর্শনের সিস্টেম চেঞ্জ হচ্ছে, হল থেকে চলে গেছে মোবাইলে, টেলিভিশনে চলে গেছে। তো আমাদের এখানে চেঞ্জ হচ্ছে, আমরা প্রথম এই জন্য বিষয়টি অত সুন্দর করে নিতে পারছি না, কিন্তু আমন্ত্রণ জানাচ্ছি, কারণ আমার অনলাইনে আমার মুভির ভিউজ হয়েছে প্রায় তিরিশ লক্ষ, যেটা হলে এত লোক যা দেখেনি, তিশা খা দেখেছে, এবং কাগজের বউ রিলিজ হচ্ছে ওটিটিতে এই এ মাসেই বঙ্গ থেকে। আমি বিশ্বাস করি ওইখানেও প্রচুর লোকজন হবে। তবে সিস্টেম চেঞ্জ হচ্ছে, আমরা একটু ওয়েট করি, সময় দেই, আপনাদের জন্য সাপোর্ট থাকে, অবশ্যই চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে সব সময়ের জন্য।
এই সিস্টেমটা আপনারা কতদূর এগোচ্ছেন? এই যে যে ভিউর যে বিষয়টা বললেন, অনলাইন প্ল্যাটফর্মের কথাটা বললেন, এটা আপনারা কতদূর এগোচ্ছেন? এফডিসি কতদূর ভূমিকা নিচ্ছে?
এটা কিন্তু প্রচুর ওটিটি প্ল্যাটফর্ম আমাদের দেশে অনেক রয়েছে, বঙ্গ আছে, আছে তারপরে চরকি আছে, তারপরে দীপ্ত আছে, অনেকগুলো আছে। তারা কিন্তু হিউজ ভিউজ পাচ্ছে, প্রচুর ভিউজ পাচ্ছে। এটা একটু যারা একটু পড়াশোনা কম জানে তাদের একটু সমস্যা, বাট যারা মোটামুটি মোবাইলে অ্যাক্টিভ তারা এই সিনেমাগুলো দেখতে পারবে।
এই জায়গায়
তাই ভাই, আসলে এফডিসির বাইরে নির্বাচন হচ্ছে, ফিল্ম ক্লাবের নির্বাচন, যেটা নির্বাচন মানে একটা উৎসবমুখর পরিবেশ, সেই ক্ষেত্রে এই বাইরে হচ্ছে, এটা কি আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা?
কেমন নেবো?
শিল্পী সমিতি মানে সদস্য যারা আছে তাদের কি ধরনের মেন্টালিটি তৈরি হয়েছে, এটা কেমন দেখায় যায় এই বিষয়টা আপনি বলবেন?
এটা দেখতে মোটেই ভালো লাগছে না, কারণ চলচ্চিত্র বিষয়ক সম্পৃক্ততা সমস্ত নির্বাচন এফডিসির ভিতরে হয়। কারণ সামনে আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন হবে। আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে বলতে চাই যে আমাদের মূল জায়গা যেটা এফডিসি, সবগুলো ইলেকশন, সবগুলো মিলন মেলা এফডিসির ভিতরে হচ্ছে। আমাদের প্রোডাকশন মানে অন্যের প্রোডাকশনে কাজ।